কতদিন পর বোনের বাড়িতে যাচ্ছি, বোনের সাথে দেখা করব। আর ওদের বাসায় কিন্তু কিউট কিউট ছোট ছোট বাচ্চারাও আছে। বাবার বাড়িতে আসলেই আমি পরের দিনই বোনের বাড়িতে চলে যাই। কতদিন পর আজকে বোনের সাথে দেখা হবে, আমি তো খুবই এক্সাইটেড। সন্ধ্যার দিকে রেডি হয়ে নিচ্ছি আমার পছন্দের বোরখা পরে। এই বোরখাটা আমি নতুন কিনছি খুবই শখ করে, কালারটাও খুবই সুন্দর। আর এরকম ডিজাইনের বোরখা আমার আগে ছিল না, সেজন্য এইটা নেওয়া। কেমন লাগতেছে বলো তো আমাকে? বোনের বাড়িতে যাওয়ার জন্য তো আমি একদম রেডি, আর ওখানে গিয়ে দুদিন থাকবো, সেজন্য জামা কাপড়ও প্যাক করে নিছি। আচ্ছা তোমাদেরকে বলে দেই, আজকে আমি যে সুন্দর বোরখাটা পরে আছি এইটা কিন্তু আমি নিয়েছি Dubai abaya closet Facebook page থেকে। সরাসরি না দেখলে বুঝতে পারবা না বোরখার কোয়ালিটি আসলে কতটা সুন্দর। ভিতরের ইনারটা খুবই সফট আর উপরের কোটিটা একদমই ভিন্ন ফেব্রিক্সের। পুরাটাতে স্টোন ওয়ার্ক করা, সাথে কিন্তু একটা গর্জিয়াস বেল্টও আছে, আমি বেল্ট ছাড়াই পরছি। ইনার, কোটি, হিজাব, বেল্ট, ফুল একটা আবায়ার সেট তোমরা পেয়ে যাবা Dubai abaya closet Facebook page থেকে। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। যাই হোক, বহুত করলাম বক বক, এখন ফাইনালি আমি বের হচ্ছি। শুধু কিন্তু আমি না, সাথে আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি। আমার ড্রাইভার তো একদম রেডি, সেও তো তার শালির সাথে দেখা করতে যাচ্ছে, তাই অনেক এক্সাইটেড। আমি, আমার হাজবেন্ড, সাথে আমার আম্মুও যাচ্ছে। আর আমাদের বাসায় দাদি আসছিল, দাদিকেও নিয়ে যাচ্ছি আমার বোনের বাড়িতে। দাদির দিকে ক্যামেরা ঘুরে একটু বললাম হাসতে, বাট আমার দাদি তো হাসবে না, কারণ দাদির দাঁত নাই, হাসলে ভালো দেখাবে না, সেজন্য দাদি লজ্জাই হাসে না। যাই হোক, আমি তো খুশি ঠেলায় নাচতে নাচতে যাচ্ছি। অনেক দিন পর রাতের রাজশাহী দেখতেছি। আমাদের এই রাজশাহী শহরটা না অনেক বেশি সুন্দর, আর রাতের বেলা তো এই শহরটা আরো সুন্দর লাগে এই লাইটিং গুলোর কারণে। শুধু এই লাইট রোডটা না, পুরো রাজশাহীটাই একদম দিনের মতো আলোকিত হয়ে থাকে রাত্রেবেলাও। যাই হোক, ফাইনালি চলেই আসলাম। আর এসে দেখি আমার বোন বাইরেই দাঁড়িয়ে আছে, মানে ও আগে থেকেই জানতো আমি আসবো, আম্মু ফোন করে বলে দিছে আন্টিকে। আমি যখনই আসি ম্যাক্সিমাম সময় না জানিয়েই আসি, মানে সারপ্রাইজ দিতে চলে আসি আর কি। অনেক দিন পর আমার বোনের সাথে দেখা, এতদিন ওও আমাকে অনেক বেশি মিস করছে আর আমিও। আমাদের চেরিবাবুর ছোট্ট ছোট্ট কতগুলো বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো তো মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে দেখো। লাস্ট বার যখন আসছিলাম এই বাড়িতে তখন বাচ্চাগুলো একদম ছোট্ট ছোট্ট ছিল, হাঁটতেও পারতো না, চোখও ফুটছিল না। আর এখন দেখো বাচ্চা কত বড় হয়ে গেছে, আমার ঘাড়ের উপরে উঠে বেড়াচ্ছে। সবাই মাশাআল্লাহ বলে দিও, নয়তো আমার ছোট্ট বাবুটার নজর লেগে যাবে। বাড়িতে না ঢুকে বাবুকে নিয়ে আমরা দুই বোনে মাঠের মধ্যেই ঘুরে বেড়াচ্ছি। হাঁটতে হাঁটতে দেখি সামনে একটা বকুল ফুলের গাছ, গন্ধে একদম মোমো করতেছে চারিপাশটা। বকুল ফুল, শিউলি ফুল, এগুলো ফুলের গন্ধ আমার খুবই ভালো লাগে, আর আমার আম্মুও খুব পছন্দ করে এই ফুলগুলো। একদম রাস্তার মধ্যে বসেই পড়ছি ফুল কুড়াতে কুড়াতে। আমি না যেখানে সেখানে বসে পড়ি, আসলে আশেপাশে দেখিও না। কতগুলো ফুল কুড়িয়ে নিছি দেখো। বিয়ের আগে তো তোমাদের ভাইয়াও আমাকে বকুল ফুলের মালা গিফট করতো, বাট এখন আর দেয় না। ফুলগুলো একদম দুইটা ভাগ করছি, কয়েকটা ফুল গাড়িতে রেখে দিলাম যাতে সুন্দর গন্ধ আসে, আর বাকি ফুলগুলো নিয়ে যাচ্ছি আমার আম্মুর কাছে। এত কষ্ট করে ফুল নিয়ে মায়ের কাছে যাচ্ছি মাকে সারপ্রাইজ দিতে। ফুল পেলে না আমার মা অনেক খুশি হয়ে যায়। আসলে মেয়ে মানুষরাই মেবি এরকম ছোট্ট ছোট্ট জিনিসই অনেক খুশি হয়ে যায়। আমি এখনো বাড়িতেই ঢুকিনি, এখানে আসার পর থেকে আশেপাশে ঘুরে বেড়াচ্ছি, বিড়ালের বাচ্চা নিয়ে ফুল কুড়িয়ে বেড়াচ্ছি। আম্মু আর দাদি তো তখনই বাসায় চলে গেছে, আর আমি এতক্ষণ ঘাড়ে করে সাদা ভূতকে নিয়ে ঘুরতেছি। এই বাচ্চাটা এত বেশি মিশুক, দেখো কি সুন্দর আমার ঘাড়ে উঠে বসে আছে, কোনো রকমেরই ভয় পাচ্ছে না। আমার তো মন চাচ্ছে ওকে ঘাড়ে করে নিয়েই বাড়িতে চলে যাই। ঘাড় থেকে পড়ে যাবে জন্য কোমরে হাত দিয়ে হাতের উপরে রেখে দিছি ওকে। আর বকুল ফুলগুলো আম্মুকে দিলাম, আম্মু তো খুব খুশি, হাতে করে নিয়ে এখন সারা রাত গন্ধ শুকবে এই ফুলগুলোর। বাবুকে নিয়ে আমি একটু ঘুরতে বের হয়েছিলাম, আর এদিকে বাবুর মায়ের অবস্থা, বাচ্চাকে কিছুক্ষণ দেখতে না পেয়ে পুরা বাড়ি একদম মাথায় করে ফেলছে। যাই হোক, ফাইনালি এতদিন পর আমরা দুই বোন আবার একসাথে। আর হ্যাঁ, ভিডিওর মাঝখানে একটু বলতে চাই, তোমরা যারা স্লিম হতে চাও, চিকন হতে চাও, ওজন কমাতে চাও, তোমরা চাইলে এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়, এটাতে কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। এটা তোমরা বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা। ওজন কমানোর পাশাপাশি এটা গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, বোনের বাড়িতে তো ফাইনালি চলেই আসলাম। খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘোরাফেরা সবকিছুই নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো আজকে ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা যাবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।